আল্লাহর রহমতে এই দুইটা গরু বিলে দুধ বদনি ললের মতন কল কল করে বাড়াবে।
জি কল করে ভাই ভাই।
হ্যাঁ, ওই খেজুরের রসের মতন ফুটা ফুটা বাড়াবে না, বদনি ললের মতন কল কল করে আসা লাগবে।
জি, এমন কোয়ালিটির গরু মাশাআল্লাহ
এরম কোয়ালিটির গরু। এই যে খেজুরের রস যেরকম টোপে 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 সারা রাত পরে 2 লিটার হয়, এরকম না, 2 মিনিটে হওয়া লাগবে 10 লিটার, কল কল করে বদনি ললের মতন দুধ হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সাগর ভাই চারদিকে ঘুরাই ফিরে দর্শক দেখাই।
দেখাও তুমি 100 বার দেখাও।
মাশাআল্লাহ সাগর ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার কোয়ালিটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের গরু।
সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
হ্যাঁ, পার্সেন্টেজ গায়ে লেখা থাকে না, আমার ব্যবসার অভিজ্ঞতাতে বলবো এটা 90 প্লাস উপরে পার্সেন্টেজ।
জি 90 প্লাস।
একটা গরুর দুধ কোথায় থেকে আসে?
জি জি
তার শরীরে দেখো কোনো নাভি কম্বল নাই, এক বিন্দু কম্বল নাই, চামড়াটা এত সফট দেখছো, 4 আঙ্গুল, যেখানে ধরবে সেখানে 4 আঙ্গুল।
জি জি একদম সফট। জি জি
চামড়া পাতলা না হলে গরুর দুধ হয় না বেশি।
ভাই এবারে যেটা এটা বয়স কেমন আছে?
এই 12 থেকে 13 মাস।
মাজা দেখাই ভাই আমরা,
আর সাগর ভাই মানেই যে কলস টাকা মাজা, ভারে মাজা ছাড়া গরু কিনে না সাগর ভাই, সবাই জানে।
ভারী মাজা। জি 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 মাশাআল্লাহ
এই কলস টাকা যাবে। মাজাটা দেখাও আর উলানটা দেখাও ছোট ভাই, তুমি উলানটা দেখাও যে যারা 4 মাস 5 মাসের প্রেগনেন্ট বেছে, 4 মাস 5 মাসের এরকম প্রেগনেন্টের উলান নামে না।
মাশাআল্লাহ ভাই উলান পানে কোনো কিছু বলার নাই তো ভাই। জি জি জি
আর এটা একটা বকনা গরু, বকনা গরুর উলানটা দেখছো, সেরা কোয়ালিটির উলান।
মাশাআল্লাহ সেরা কোয়ালিটি উলান এক কথায়। মাশাআল্লাহ, তাহলে তো যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
আমি বলতেছি যে গরু আমার থেকে মোবাইলে কেনার দরকার নাই, আমার নাম্বারটা আছে, আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমার ঠিকানায় আসি।
জি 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 জি
এই ব্যবসাটা শুধু দুই নয়ন দিয়ে নজর ভরে দেখবি, দেখি যদি দেখে যে না ঠিক আছে সাগর ভাইয়ের কথার সাথে ঠিক আছে, সাগর ভাই অহেতুক বলচাল দিচ্ছে না, গরু ঠিক আছে, তাহলে আমার থেকে নিবে।
জি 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 এক কথায় ভাই সেরা কোয়ালিটি গরু।
হ্যাঁ, গরু কিনতে হলে লেপের তলে থাকি লাভ নাই, এখন লেপের তলে আর থাকারও দিন নাই, যত গরম পড়ে গেছে। ঠিক আছে, আমার বাড়িতে আসা লাগবে, সরাসরি আসা লাগবে।
জি জি সরাসরি আসা লাগবে।
দুই সাইড থেকে দেখাও একই রকম, একটা মাছির কামড়ের দাগ নাই, একই রকম সর্বোচ্চ কোয়ালিটির।
মাশাআল্লাহ দুই পারে কালামেন্ট একই রকম আসছে।
আর কি চাই দর্শক, তাক সোনা কিনবি সোনা হবি, টাকা দিয়ে কিনলে টাকা হবি, ঠিক আছে।
মাশাআল্লাহ একদম সেরারও সেরা। জি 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 এটা সবচেয়ে বড় কথা ভাই।
হ্যাঁ দেখো তো,
এটা এখনো কতদিন হিটারে বলেন ভাই?
এই রোজার ঈদের আগে অথবা পরে ইনশাল্লাহ চলে আসবে।
মাশাআল্লাহ এক কথায় জাত মানে ভালো হয় ভাই।
এর উপরে আর জাতমান আমি মনে করি যে নাই।
সাগর ভাই যেহেতু জাত মানে কোয়ালিটি ভালো, দাম কেমন যাচ্ছেন ভাই?
আমি এই জোড়ায় দাম রাখছি 2,55,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এক দুই জোড়া।
হ্যাঁ, 1 আর 2 জোড়া।
তো পরবর্তী দুই নামাজের আছে দর্শক দেখাই আমরা।
জি
সাগর ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই পরবর্তী নিয়ে আসছেন ভাই, এটা তো কারোর থেকে কম না ভাই।
ভাই, কি বলচাল দিব আর কি বলবো, কিছু বলারও নাই, কিছু মানে দেখানোরও নাই।
জি জি
মাথাটা দেখো ফুটবলের মাথা, ছোট মাথা দেখো কি মাথা দেখছো, এবং ঠোঁট মোট গোলাপি।
ছোট মাথা। জি জি
আর এটার চামড়া ওইটার থেকে আরো পাতলা দেখছো, আধাত আধাত আধাত, এখানে মাপলে আধাত হবে।
আরো সফট।
এই চামড়াটা ধরি যদি আমি মেজারমেন্ট দিয়ে মাপি 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি চামড়া হবে, একদমই সফট।
জি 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 একদম সফট।
আর কি টানো শরীর দেখছো, কি শরীর।
মাশাআল্লাহ
এই গরু দেখলেও সুন্দর লাগে, মানে পেটে খিদা লাগলেও গরু দেখলেও তাও ভালো লাগে যে গরু।
সাগর ভাই মানে ভারী মাজা,
এই যে মাথা দেখো তো, এ আর কি বলবো, এখানে কলস রাখবে, কলসে পানি পড়বে না, লড়বে তবু পানি পড়বে না, একদম ভারী মাজা।
একদম ভারী মাজা। এক কথায় জাত মানে
ডাবল বডি জিনিস ছাড়া তো আমি কিনে নি।
আর এটারও উলান পালন দেখো, দেখো চারটা উলান কি সুন্দর দেখছো।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, চারটা নিবিড় অনেক সুন্দর
হ্যাঁ, এবং এখানে চামড়া কি দেখছো, দেখছো কি পরিমাণ, এ দেখো, হ্যাঁ এ দেখো দেখো, ঠিক আছে, অবশ্যই আসবে।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নেবে সাগর আপনার খামারে সরাসরি আসবে মাশাআল্লাহ।
এই সাইড থেকে দেখাও,
আসলে বললাম তো 45 লিটার দুধ হবে, কিন্তু জায়গাতে থাকা লাগবে ভাই।
তো জায়গা নাই মানে, ওরে আল্লাহ কি কও তুমি, দেখছো?
জি দেখেন ভাই, জায়গাটা দেখেন আগে, পর্যাপ্ত জায়গা আছে।
এই দেখো, দেখছো, এই দেখো কি দেখছো, এই হলো।
জি পর্যাপ্ত জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, জিনিস কিনবি জিনিস হবে। দুটি গরু কোনো ভাই একসাথে নিয়ে কিনি লালন পালন করবি, দুই সাইড দিয়ে ইনশাল্লাহ এই গরু পুষি আল্লাহর রহমতে সংসার চলে যাবি, ঠিক আছে।
মাশাআল্লাহ কোয়ালিটিতে ভাই এক কথায় ভালো কোয়ালিটি, কোনো নাভি কম্বল নাই, ঝুল কম্বল নাই, কোনো কিছু নাই মাশাআল্লাহ।
এর উপর আর কোয়ালিটি হয় না ভাই, কিচ্ছু নাই, দেখছো সর্বোচ্চ কোয়ালিটি।
সাগর ভাই দুইটা বাচ্চা একসাথে এখন দুই দর্শক একসাথে দেখাই, পরে দামটা রাখবে জানি আমরা।
দেখো মাথাটা দেখো কত ছোট, কানগুলো কত, দেখো হরি ইয়ার কান খরগোশের কানের মতন, আর পশম কত।
এটা টোটা কি গোলাপি না লাল?
হ্যাঁ, এটাও ঠোঁট গোলাপি।
গোলাপি কালার না?
মাথাটা দেখছো তো, এই হলো বকনা গরুর মাথা, এত সুন্দর মাথা, মানে দেখলেও ভালো লাগে।
জি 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 মাশাআল্লাহ। জি ভাই সাগর ভাই দুইটা এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও,
সাগর ভাই দুইটা করে দর্শক তো আমরা একসাথে দেখাচ্ছি, এই দুইটার প্যাকেজের দাম বা সিঙ্গেল নিলে কেমন দাম সেই সম্পর্কে বিস্তারিত বলে দিন ভাই।
এই দুইটা গরু একই গরু, কারোকে আমি কম টাকা দাম রাখি, মানে একটা কম রাখবো একটা বেশি রাখবো, এটা অসম্মানই করা হবে আমি মনে করি।
জি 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 জি
এই দুইটা গরুর দাম 2,55,000 টাকা। আল্লাহর রহমতে এই দুইটা গরু বিলে দুধ বদনি ললের মতন কল কল করে বাড়াবে।
জি জি কল করে ভাই ভাই।
হ্যাঁ, ওই খেজুরের রসের মতন ফুটা ফুটা বাড়াবে না, বদনির ললের মতন কল কল করে আসা লাগবে, এরম কোয়ালিটির গরু।
জি এমন কোয়ালিটির গরু মাশাআল্লাহ।
এই যে খেজুরের রস যেরকম টোপে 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 সারা রাত পরে 2 লিটার হয়, এরকম না, 2 মিনিটে হওয়া লাগবে 10 লিটার কল কল করে বদনির ললের মতন দুধ হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সাগর ভাই চারদিকে ঘুরাই ফিরে দর্শক দেখায়
দেখাও তুমি 100 বার দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সেরা কোয়ালিটি, সাগর ভাই কালেকশন সেরা কোয়ালিটি করে এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ,
পাগুলো দর্শক দেখাই আমরা,
মাছির কামড় থাকলে গরু আমার।
কোন রকম কোনো খুঁত থাকলে সাগর ভাইয়ের, আর যদি ভালো থাকে তাহলে দর্শকের।
হ্যাঁ জি, একই রকম উচ্চতা।
একই রকম হাইট, একই রকম উচ্চতা, একই রকম প্রিন্ট মাশাআল্লাহ। সাগর ভাই দামটা আগে বলে দিন আমার দর্শকের।
2,55,000 চাওয়া দাম।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, হালকা সুযোগ আছে।
2,55,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত কথা বলে নিতে পারবে, সীমিত দরদামের সুযোগ আছে, বেশি দরদাম না ভাই।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে। না না, বেশি দরদাম, যদি বেশি দরদাম করে হাটে যাক, হাটে গেলে বুঝবি গরু কিনা জ্বালা কি।
জি জি হাটে যায় কিনা মাশাআল্লাহ,
আরামে আসি দিচ্ছি তো জ্বালা বুঝে না।
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো সাগর ভাই এই দুটো সাইড করে দেন, পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী আসছেন ভাই, আনকমন কালার গরু ভাই, কি গরু ভাই এটা?
এটা আনকমন না, মানে 1000 পিস হলস্টাইন ফ্রিজিয়ান পাওয়া যায়, কিন্তু 10 পিস রেড ফ্রিজিয়ান পাওয়া যায়।
জি মানে সাদা এবং লাল।
হ্যাঁ, আর 10 পিসের মধ্যে যদি নাম্বার দিতে হয় তাহলে 10-এর মধ্যে 3, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই 3-এর মধ্যে এই একটা।
জি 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 এক নম্বরে মাশাআল্লাহ।
হ্যাঁ এই একটা, ঠিক আছে। এত এই যে চামড়া দেখো ছোট ভাই, দেখছো?
দর্শক ভালো করে দেখায় মা,
হ্যাঁ চামড়া দেখো, এ দেখো চামড়া দেখো, বুঝতে পারলে? এই যে চামড়া, হ্যাঁ চামড়া দেখতে দেখো, ঠিক আছে।
ইঞ্চি রেপ দিয়ে মাপলে 3-4 ইঞ্চি চলে যাবে। সাগর ভাই এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আছে 9 মাস।
9 মাস না?
হ্যাঁ, আর নিচের চামড়া আরো পাতলা, মানে নিচের চামড়া রসুনের মতন, দেখছো?
জি দেখাই নিচে। আর বদিন লল দিয়ে তো কল কল দুধ বানান লাগবে
হ্যাঁ, আমার গরুর বদলি লল দিত কলকল করে দুধ হওয়া লাগবে। ওই ওই খেজুরের রসের ফুটা ফুটা দুধের গরু কালেকশন করে নি।
মাস খেয়ে রস না। জি জি
বিল আল্লাহর রহমতে বদনি লল দিয়ে দুধ বা কলকল করে পড়বে এইসব গরুর দুধ।
মাশাআল্লাহ। নিবিল দর্শক দেখা যায় সাগর ভাই, চারটা নিবিল চার জায়গায় আছে
নিপুলগুলি দেখাও, দেখছো? এই দেখো, দেখছো, এই দেখো, দেখছো এখনই কি জায়গা, এত লুজ, এত লুজ জায়গা আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং আশা করা যায় এগুলো ফিউচারে ভালো দুধ দিবে।
হ্যাঁ, ফিউচারে ভালো দুধ দেবে।
মাজারা দেখা সাগর ভাই,
মাজাটা দেখাও কি পরিমাণ মাজা, দেখছো?
পিএস সাইড দিয়ে উঁচা হয়ে গেছে।
হ্যাঁ, উঁচা হয়ে গেছে।
মাথাটা দর্শক দেখা সাগর ভাই,
মাথাটা দেখাও, ঠিক আছে। এ দেখো ছোট মোট দেখাও।
মাশাআল্লাহ। এক কথায় জাত মানে ভালো কোয়ালিটির গরু।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির।
সাগর ভাই যেহেতু রেড ফিজিয়ান গরু চাহিদা একটু বাজারে বেশি আছে, সেক্ষেত্রে দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 92,000 টাকা, সুযোগ আছে আলোচনার।
দরদামের সুযোগ আছে।
জি, 92,000 টাকা।
চাওয়া দাম হচ্ছে 92,000 টাকা, কথা বলা এবং দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলি সুযোগ আছে, দামাদামি করি কিনা আমার নবীর সুন্নত।
জি সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই নিয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো সাগর ভাই আজকে এগুলো দেখাবেন ভাই।
হ্যাঁ।
সাগর ভাই সিরিয়াল করে 1 2 3 তিনটা করে দেখালাম ভাই, ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি জি
আমি সরকারি একটা প্রকল্পে চাকরি করি, চাকরির পাশাপাশি আমি এই গরুর ব্যবসা করি।
জি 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 আজকে তিনটা করে দেখালাম, সাগর ভাই সবার সরাসরি খামার এসে দেখে নিতে পারে ভাই।
আমি চাচ্ছি যে দর্শক আমার বাড়িতে এসে এক মুঠ ডাল ভাত খাওয়া যাক, লেপের তলে যেন দর্শকের কাছে রিকোয়েস্ট লাগে আর শুই থাকেন না, আর শুই থাকার দিন শেষ, এখন আপনারা ফিল্ডে নামেন, নামি গরু কিনেন, গরু দেখি কিনেন।
জি জি হ্যাঁ শুয়ে থাকেন না। জি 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 সরাসরি এসে দেখে নিয়ে যান।
হ্যাঁ, দেখি কিনেন।
জি সরাসরি খামারে আসেন, গরু দেখে যাচাই বাছাই নিয়ে যান।
হ্যাঁ অবশ্যই,
সাগর ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
আমার এইটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে চলে আসতে পারবি।
সরাসরি আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
জি,
ঠিক আছে সাগর ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।